আমাদের বাংলাদেশের হাসিনা ফাঁসি হবি, মানে এই ফাঁসির ধারাপাত মুখস্থ করছে। আপনারা এত ওয়াজ করতেছেন, তারপরও ফাঁসি হবে হুজুর। ফাঁসিলা চিন্তা করতেছে যে তোমার যে মৃত্যু হবে, যেই কাছে তোমার মৃত্যু হবে চমকে উঠছে। চমকে উঠলা কেন? ফাঁসির তারিখ আছে রে পাগলা, মরার কোনো তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, যাদের ফাঁসি হয়েছে তাদের তারিখ আছে না নাই? কিন্তু যারা মরতেছে এরা কোন তারিখে? আমি লোকটার হাত ধরে বললাম, পাগল, যাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে তারা মরার আগে কলমা পড়তেছে, নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, কান্দাকাটি করে তওবা তাসির করে ফাঁসির দড়ি যখন গলা দিচ্ছে তখনও তারা কলেমা শাহাদত পড়তে পড়তে তাদের ফাঁসি কার্যকর হচ্ছে। আর তুই যখন মরবি তখন কলমা পড়ার গ্যারান্টি আছে? না হুজুর। এখন বল কোনটা ভালো? আপনার কথা মতো তো ফাঁসি ভালো। আপনি বিবেককে প্রশ্ন করে দেখেন তো, ফজরের আগে যদি আপনি মরে যান, এই গল্প করে কে রে, এ নামাজ পড়েনি কেন? এরা নামাজ পড়েনি কি? যারা মাগরিব এশার নামাজ পড়েননি, ফজরের আগে যদি আপনার মরে যান, বুকত হাত দেখান তো কত কোটি মানুষ জানাজা পড়লে আপনি জান্নাতে যাবেন। আর যদি মাগরিব এশার নামাজ আদায় করেন, ফজরের আগে যদি আপনি মারা যান, একটা মানুষ যদি আপনার জানাজা না করে, ওই মাগরিব এশার নামাজের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। আজকে নামাজ নাই, মসজিদ আছে, পাড়ায় পাড়ায় মসজিদ। আসেন, সব নামাজেরই ওয়াজ হবে। এক নম্বর হলো নামাজ, ফাসাল্লিলি রব্বিকা। দুই নম্বর হলো ওয়ানহার, মানে কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এখন নামাজ সম্পর্কে আমি আপনাদের বলতেছি। আল্লাহ রাসূল ফজরের নামাজ কাবা ঘরের আঙ্গিনায় আদায় করলেন। কোন নামাজ? ফজরের নামাজ আদায় করে নবী যখন মসজিদ কাবা থেকে বের হয়ে আসতেছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। ভালো মানুষের দেখা হতো নাকি? আপনারা যারা হজ করছেন তারা সবাই জানেন, কাবার আর রাসূলের বাড়ি এই দুইটার মাঝখানে যার বাড়ি তার নাম হলো আবু জেহেল। আবু জেহেলের বাড়ি থেকে নবীর বাড়ি হলো দেড়শো মিটার, আর আবু জেহেলের বাড়ি থেকে আল্লাহর কাবা হলো দুইশো মিটার। কয় মিটার? মানে আবু জেহেল এত ভাগ্যবান লোক, দেখেন, ডান পাশে কাবা, বাম পাশে মোহাম্মদুর রাসূলুল্লাহ, মাঝখানে আবু জেহেল। আপনারা বলেন তো ওর চাইতে বড় ভাগ্যবান কেউ আছে দুনিয়াতে?
সেই আবু জেহেল নবীর সঙ্গে সর্বোত্তম দেখা, নবীর চেহারার দিকে তাকায় বলতেছে, বাবা সন্ধ্যার সময় তোমাকে দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর, এত সুন্দর তুমি কেমনে হলে? আবু জেহেল কি নবীর বিরুদ্ধে চারণ করতেছে? সন্ধ্যার সময় দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা এত সুন্দর তুমি কেমনে হইলা? সঙ্গে সঙ্গে নবী বলতেছে, চাচা সন্ধ্যার সময় আপনি আমাকে সুন্দর দেখেছেন, সকালবেলা এত সুন্দর দেখার পেছনে কারণ হলো আজকে রাত্রিবেলা কাবার পার্শ্ব থেকে কাবার পার্শ্ব থেকে আল্লাহ পাক আমাকে ঘুম থেকে চেতন করে আমাকে বোরাকের পিঠে করে বাইতুল মোকাদ্দাসে নিয়ে গেলেন। বাইতুল মোকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আমি আল্লাহর আরশে গেলাম। আল্লাহ পাক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আবার ফিরে এসে আমি ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো, আপনার সাথে আমার দেখা হলো। দুই একজন আপনার আল্লাহ আকবার করছেন, কিন্তু আবু জেহেল কি করলে? আজকে রাত্রেবেলায় তুমি বাইতুল মোকাদ্দাসত গেছিলে, সেটি দুই রাকাত নামাজ পড়ে সেখান থেকে আবার সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলে আল্লাহ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, সে নামাজ নিয়ে আবার ফিরে এসে আমার সাথে দেখা হলো। নবী বলতেছে, চাচা আল্লাহর সঙ্গে আমার মেরাজ হওয়ার কারণে আল্লাহর নূরে নূরান্বিত হয়ে আমার চেহারাকে আল্লাহ হয়তো সুন্দর করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বারবার নবীর দিকে তাকায় বলে, বাবা এতদিন জানতাম তুমি আধা পাগল, কিন্তু আজকে দেখতেছি তুমি পুরা পাগল। আল্লাহ নবী বলে, চাচা আমার মধ্যে পুরা পাগলামির কি দেখলেন? আবু জেহেল বলতেছে, এই জীবনে দুই দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছি, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, যেখানে যাইতে তিরিশ দিন আসতে তিরিশ দিন লাগে। আর তুমি কইলে আজকে রাত্রে বেলায় বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছ, আমার মনে হয় তুমি পুরা পাগল হয়ে গেছো। এই বলে আবু জেহেল যখন নবীর কাছ থেকে যাবার যায়, নবী জোর হাত করে বলে, চাচা আপনি আমাকে হাজারবার পাগল বলেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? আবু জেহেল বলতেছে, তোমাকে আমি পাগল বানায়া আমার কাছ থেকে তোমাকে বের করতে চাই, কারণ কয়েকদিন হলো আমি খেয়াল করে দেখতেছি আমার বাড়ির দিকে মানুষ থুতু দেয় আর তোমার বাড়ির দিকে সালাম দেয়। আবু জেহেল বলতেছে, কয়েকদিন আমি দেখতেছি কিছু কিছু লোক এসে আমার বাড়ির দিকে থু, আর তোমার বাড়ির দিকে আর সালাম। কিন্তু আমার বাড়ির ধারে তুমি থাকবে আর তোমার সালাম দিবি, আমার থুতু দিবি, আর তোমাকে আমি এখানে রাখবো। আমি কোনো ইস্যু খুঁজে পাচ্ছি না যে কোন ইস্যুতে তোমাকে তাড়াবো। আজকে পাচ্ছি, অনেকদিন আমি চিন্তা করতেছি কিভাবে তো তাড়ান যায়।
আমাদের বাংলাদেশের হাসিনা বহু ইস্যু খুঁজেছে বাংলাদেশের আলেমদেরকে তাড়ানোর জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? এখনো কতকগুলো ইস্যু খুঁজে বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমরা বলি বাংলাকে তোর বাপ দাদার ইস্যু। ইস্যু বোঝেন না? আবু জেহেল ইস্যু আছে পাগল। এক দৌড়ে গেছে সকালবেলা আবু বক্করের বাড়ির দরজা। কার দরজা? আবু বক্করের দরজায় গিয়ে বলে, আবু বক্কর, তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো? যেই বলছে আবু বক্কর তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো, সঙ্গে সঙ্গে আবু বক্কর দরজা খুলে বলে, আবু জেহেল, যেই কথা একবার বলেছিস আর একবার আর একবার, হায় হায় হায়। আবু জেহেল তিন ধাপ পেছনে গেছে। কে রে, আমি সবসময় শুনেছি নবীর যে কয়টা সাহাবী তার মধ্যে এক নম্বর নরম হচ্ছে আবু বক্কর, দুই নম্বর গরম হচ্ছে ওমর, আর তিন নম্বর অর্থনীতির দিক দিয়ে ওসমান, চার নম্বর জ্ঞানী হচ্ছে আলী। সবগুলোই এক নম্বর। নরমের এক নম্বরের নাম কি? আবু বক্কর। আর সে আবু বক্কর বেরিয়ে বলছে আবু জেহেল আর একবার খালি একবার। আবু জেহেল বলতেছে আবু বক্কর তুমি এত গরম হলে কেন? আবু বক্কর বলতেছে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আর এই নবীর বিরুদ্ধে কথা শুনে কেউ যদি নরম থাকে তাহলে বুঝবে সে মুসলমান নাই, সে মোনাফিক হয়ে গেছে। আজকে আমাদের বাংলাদেশে নবীর বিরুদ্ধে না বললো আলেম ওলামার বিরুদ্ধে তারা কথা বলবে। আলেম ওলামারা কারা? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। জোরে কর কথা ঠিক কিনা? আলেম ওলামাদের বিরুদ্ধে চাষটালে গল্প হয়, আলেম ওলামার বিরুদ্ধে কথা হয়, একটা মানুষও জবান খোলে না। আপনি যদি আলেম ওলামার পক্ষে থাকতে না পারেন, আল্লাহ কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন? যদি ইমানদারের আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চাও, সত্যবাদীদের তোমরা দল করো, সত্যবাদীদের তোমরা সাথী হও। এ কথা কি আমার না আল্লাহর? আপনারা বলেন যে সত্যবাদী কারা? মানুষের সংবিধান থেকে যারা কথা কয় তারা সত্যবাদী, না আল্লাহর কোরআনের সংবিধান থেকে যারা কথা বলে তারা সত্যবাদী? হ্যাঁ, বোঝা লাগবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল চমকে বলে, আবু বক্কর, আমি কি জন্য পাগল বললাম তুমি কি জানো? আবু বক্কর বলে, আমার জানার দরকার নেই, তুমি আমার নবীরে পাগল কইছো, আমার কলজার মধ্যে আগুন ধরে গেছে। আবু জেহেল বলতেছে একটু ঠান্ডা হয়ে শোনো, তোমার নবী কইল, তোমার নবী কইল আজকে রাত্রিবেলা বলে বাইতুল মোকাদ্দাসে গেছে, যেখানে আমি দুইবার গেছি, যাইতে তিরিশ দিন লাগে, আসতে তিরিশ দিন লাগে, আর তোমার নবী কইল আজকে রাত্রিবেলা সেখানে দুই রাকাত নামাজ পড়াছে, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহ তাআলা নবীকে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। বলো তো আবু বক্কর, এই গাঁজাখুরি গল্প বিশ্বাস করা যায়? আবু বক্কর বলতে আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে এক বিন্দু মিথ্যা বলে নাই।
আবু জেহেল কয়, আল্লাহ রে, আমার সকালটাই নষ্ট রে, আমি কার কাছে কি খবর দিলাম? আমার কাছে বলতেছে হুজুর মতিউর রহমান নিজামের ফাঁসি হচ্ছে, কামরুজ্জামানের ফাঁসি হচ্ছে, কাদের মোল্লার ফাঁসি হয়েছে, সাইদি হুজুরেরও ফাঁসি হবি। মানে এই ফাঁসির ধারাপাত মুখস্থ করছে। আপনারা এত ওয়াজ করতেছেন হুজুর, সাইদি হুজুরের পক্ষে দোয়া করতেছেন, তারপরও ফাঁসি হবে হুজুর। আমি ওর হাত ধরে নিয়ে গেলাম চাষটলে, যা বললাম ভাই এক দুই কাপ দুধের চা দে। তা কয় হুজুর দুই কাপ কেন, একলা মানুষ দুই কাপ? খাও খাও, এক কাপ খায় আর এক কাপ খাও। উনি যখন চা টান মারছে তখন আমি বললাম ভাইজান তুমি তো সাইদি হুজুরের ফাঁসিলা চিন্তা করতেছে, কিন্তু তোমার যে মৃত্যু হবে, যেই কাছে তোমার মৃত্যু হবে চমকে উঠছে। আমি চমকে উঠলে কেন? ফাঁসির তারিখ আছে রে পাগলা, মরার কোনো তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো যাদের ফাঁসি হয়েছে তাদের তারিখ আছে না নাই? কিন্তু যারা মরতেছে এরা কোন তারিখে? আমি লোকটার হাত ধরে বললাম পাগল, যাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে তারা মরার আগে কলমা পড়তেছে, নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, কান্দাকাটি করে তওবা তাসির করে ফাঁসির দড়ি যখন গলা দিচ্ছে তখনও তারা কলেমা শাহাদত পড়তে পড়তে তাদের ফাঁসি কার্যকর হচ্ছে। আর তুই যখন মরবি তখন কলমা পড়ার গ্যারান্টি আছে না? হুজুর এখন বল কোনটা ভালো? আপনার কথা মতো তো ফাঁসি ভালো, এবং তাহলে আর এক কাপ খেয়ে যা। ওই বাইরে বলতেছে কার কাছে কি খবর দিলাম রে, কাম হলো না রে, কাম হলো না। আরে পাগলা, আবু বক্করের কাছে আবু জেহেল খবর দিছে, আপনার বলেন তো এই খবরের লাভ আছে? আবু বক্কর এক দৌড়ে আল্লাহর নবীর কাছে, আল্লাহ নবী কাবা ঘর হেলান দিয়া ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আবু বক্কর পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদতেছেন? আমি শুনতে পাইলাম আজকে রাত্রেবেলা আপনি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলেন, আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। হুজুর এত বড় খুশির খবরে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, আবু বক্কর এই খবর তোমাকে কে দিল? আবু বক্কর বলতেছে আবু জেহেল দিয়েছে। আল্লাহ নবী বলে, আবু বক্কর তোমার কি বিশ্বাস হয়? আবু বক্কর বলতেছে এক জাররা মিথ্যা নয় হুজুর, এক জাররা মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী আবু বক্করকে বুকের মধ্যে নিয়ে বলে, আবু বক্কর, আবু জেহেল আমাকে পাগল বলে যাওয়ার পর থেকে আমার মনের মধ্যে বড় কষ্ট হয়, কিন্তু তুমি যখন এক জাররা মিথ্যা নয়, আমি তোমাকে কি পুরস্কার দেওয়া আবু বক্কর, আমার তো দেওয়ার মতন কিছু নাই। আল্লাহ বলে, হাবিব আপনি কিছু দিবা না পারলে কি হবে, আমি আল্লাহ আবু বক্করকে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম।
চারিদিক থেকে সাহাবারা এসে নবীকে ধরে বলল, হুজুর আমরা শুনলাম আপনি বলে আজকে রাত্রে মেরাজ করছেন, আল্লাহ বলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, হুজুর আপনি নাকি বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছেন। আল্লাহ রাসূল বললেন তোমাদেরকে বিশ্বাস হয়? সাহাবারা বললেন এক বিন্দু মিথ্যা নয়। রাসূল বললেন ইজলিস, তাহলে বসো। সমস্ত সাহাবীকে কাবার আঙ্গিনায় নবী বসাইলেন। ধরে খান সুবহানাল্লাহ। ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, এই নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। রাসূল বললেন খালি শুনতে হবে না, মানা লাগবে। আজকে আমি নামাজের ওয়াজ আপনাকে শোনাবো, আপনার খালি শুনবেন শুনবেন? দেখছেন খালি মুরব্বীরা বলতেছে মানা লাগবে, জুয়ানগুলা কথা কয় না। কেরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। কোন লোক যদি বাড়িতে ফজরের নামাজ পড়ে, তারপরে রাসূল বলে